আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি অষ্টম শ্রেণীর আরো একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আজকের ক্লাসের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি চমৎকারভাবে উপস্থাপন করার জন্য। তো চলো আর কথা বাড়িয়ে কাজ নেই, শুরু করা যাক আজকের ক্লাস। আজকের যে ক্লাসটি আমি তোমাদের জন্য সাজিয়েছি সেটা হলো জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতার বৈশিষ্ট্য। এই কবিতার বৈশিষ্ট্যগুলো আমরা এই ক্লাসে আবিষ্কার করব যে এই কবিতার বৈশিষ্ট্যগুলো কি ছিল। তো সেই বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখার আগে কিসের ভিত্তিতে আমরা নিরূপণ করি বৈশিষ্ট্যগুলো, তার কিছু কিওয়ার্ড আমি লিখেছিলাম। এটা আমি প্রায় প্রতি ক্লাসেই দেখাই, যখনই কবিতার বৈশিষ্ট্য আছে আসে এটা আমি দেখাই, যে যাতে করে তোমাদের মাধ্যমে এটা একদম বদ্ধমূল হয়ে যায় এবং তোমাদের আয়ত্তে চলে আসে যে কি কি বিষয়ের উপরে বৈশিষ্ট্য খুঁজে বের করতে হয়। এক নম্বর হলো বিষয়বস্তু, দুই নম্বর অন্তমিল, তিন নম্বর হলো তাল দিয়ে পড়া যায় কিনা, তারপরে চার নম্বর হলো লয় বা গতি কেমন, তারপরে পাঁচ নম্বর হলো শব্দরূপের পরিবর্তন হয়েছে কিনা, ছয় হলো উপমার ব্যবহার হয়েছে কিনা। এই যে ছয়টি টপিক, ছয়টি টপিকের উপরে ভিত্তি করে বা ছয়টি শিরোনাম আমি এখানে লিখেছি, এর আদলেই একটি কবিতা কেমন সেটার মূল্যায়ন করা হয়, বৈশিষ্ট্য বা গঠনগত বৈশিষ্ট্য যাই বলি, যে সেইভাবে আমরা একটি কবিতাকে জাজ করি বা মূল্যায়ন করি মানদণ্ড বৈশিষ্ট্যের আলোকে, বা সেটা সেই কবিতাটা অন্য কবিতার চেয়ে কতটুকু পার্থক্য সেটা নিরূপণ করে থাকি। তো আমাদের এই জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতাটির বৈশিষ্ট্যগুলো কি আছে বইয়ে এগুলো উল্লেখ করা আছে, আমি জাস্ট একটু বুঝিয়ে দিব তোমাদের, সেই জন্যই আজকের ক্লাসটা আর কি। তো এখানে দেখো প্রথমেই রয়েছে যে এক নাম্বার, এক নম্বরে কি বলেছিলাম আমরা? এক নম্বরে আমরা বলেছিলাম কবিতার বিষয়বস্তু। কবিতার বিষয়বস্তু চলো দেখি এক নম্বর এখানে কি বলেছে। এখানে বলেছে জাগো তবে অরণ্য কন্যারা কবিতার মূল ভাব প্রকৃতির প্রতি ভালোবাসা, চারপাশে চলছে বৃক্ষ নিধন, কবি উম তাতে ব্যথিত ও উদ্বিগ্ন। এই অবস্থায় কবি বৃক্ষদের জেগে ওঠার ওঠার আহ্বান জানিয়েছেন। তিনি চান সবুজে সবুজে ফুলে ও ফসলে পৃথিবী ভরে উঠুক। এটা হলো এই কবিতার মূল ভাব বা এই কবিতার বিষয়বস্তু। এই বিষয়বস্তুর উপরে বিষয়বস্তুকে কেন্দ্র করে এই কবিতাটা প্রতিটা চরণ, প্রতিটা স্তবক আবর্তিত হয়েছে। তাহলে এই কবিতার বৈশিষ্ট্যটা আমরা জানলাম যে এটি একটি বিষয়বস্তু রয়েছে এবং সেই বিষয়বস্তু হলো যে বৃক্ষ নিধন নিধন হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ থেকে। সেই বৃক্ষ নিধন যাতে না হয় সেজন্য বৃক্ষদের জেগে ওঠার কথা বলা হয়েছে এই কবিতায়। তারপরে দুই নম্বরে রয়েছে, এখানে দুই নম্বরে রয়েছে দেখো কি অন্তমিল। দুই নম্বরে হলো অন্তমিল। অন্তমিল বলতে আমরা বুঝি প্রতিটি চরণে বা এক চরণ পর পর অন্তমিল আছে কিনা, শেষে মিল আছে কিনা, শেষের যে উচ্চারণগত শব্দগত মিল সেই শব্দগত মিলটা আছে কিনা, এটাই হলো অন্তমিল। এখানে বলেছে কবিতার প্রতি দুই চরণের শেষে মিল আছে, যেমন আজি বাজি জ্বালা বালা ইত্যাদি। তাহলে মিল আছে, অন্তমিলও এই কবিতার মধ্যে রয়েছে। তারপরে রয়েছে দেখো কবিতাটি তাল দিয়ে পড়া যায়, তবে এই তালের ব্যবধান দীর্ঘ হয়। আমরা কিছু কিছু দ্রুত লয়ে বা দ্রুত তালে পড়তে পারি, কিছু কিছু তাল দেওয়াই যায় না, আর কিছু কিছু হলো মধ্যম লয়ে পড়া যায় বা একটু দীর্ঘ লয়ে পড়া যায়। তো এটার লয়টা একটু দীর্ঘ। কেমন দীর্ঘ? এখানে দেখো এক একটা করে স্ল্যাশ মতো করে দাগ দেওয়া আছে, এইটুকু একসাথে পড়তে হবে, এই জন্য এই দাগগুলো দেওয়া আছে। এখানে দেখো রয়েছে মৌসুমী ফুলের গান মোর কণ্ঠে বাজে না কোয়ার, চারিদিকে শুনি হাহাকার। ফুলের ফসল নেই, নেই কারো কণ্ঠে আর গান, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি, প্রাণহীন সব মুখ ম্লান। তাহলে এখানে দেখো অন্তমিল রয়েছে, তাই না? এবং তাল দিয়ে এটা পড়া যায়, তালে তালে পড়া যায়, তবে তালটা একটু দীর্ঘ হয়। এরপরে রয়েছে দেখো কবিতার লয় বা গতি কেমন। এটি নিঃসন্দেহে একটি ধীর লয়ের কবিতা, এটি দ্রুত পড়া যায় না। যেমন আমরা এর আগে পড়েছিলাম যে এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, এটা দ্রুত লয়ের, কিন্তু এই এটার লয়টা ধীর, কারণ এই রিদমে বা এই তালে আমরা এখানে পড়তে পারি না। তারপরে বলেছে পাঁচ নম্বরে এখানে বলেছিল শব্দের শব্দরূপের পরিবর্তন আছে কিনা। তো এখানে দেখো কি বলেছে যে কবিতার কিছু কিছু শব্দরূপের পরিবর্তন রয়েছে, যেমন আমার শব্দটাকে মোর বলা হয়েছে, না নাকো বলা হয়েছে, দিকে পানে পানে বলা হয়েছে, ঝরছে ঝরিছে খরিছে বলা হয়েছে, আজ আজি বলা হয়েছে, মেলে মানে মিলি বলা হয়েছে, তারপরে জন্য মানে লাগি, জন্য এই শব্দটাকে লাগি ব্যবহার করা হয়েছে, তারপরে রয়ে রয়েছে এটা রহিয়াছে ব্যবহার করা হয়েছে, তরে এটা ভরে এটা ভরি ব্যবহার করা হয়েছে, তারপরে এখানে কি বলছে জন্য মানে তরে এটা একবার বলেছে ইত্যাদি। তাহলে এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো আসলে প্রমিত রূপ নয়, সে কথাটাই এখানে বলেছে প্রমিত ভাষার শব্দরূপ এমন নয়। তাহলে শব্দরূপের কিছু পরিবর্তন এখানে পরিলক্ষিত হচ্ছে। এরপরে ছয় নম্বরে রয়েছে আমরা যেটা লিখেছিলাম তোমাদের আয়ত্ত করানোর জন্য, উপমার ব্যবহার আছে কিনা, এখানে উপমার ব্যবহার আছে কিনা। তো এখানে দেখি আমরা উপমার ব্যবহার সম্পর্কিত কথা কিনা। এই কবিতার উপমার ব্যবহার আছে, এই কবিতায় উপমার ব্যবহার আছে। যেমন, যেখানে খরিছে স্নেহ পল্লবের নিবিড় ছায়ায়। কবি এখানে কচি পাতার ছায়াকে স্নেহের সঙ্গে তুলনা করেছেন, তাহলে এটা উপমার ব্যবহার এখানে হয়েছে। অর্থাৎ কবিতার যে ছয়টি বৈশিষ্ট্য রয়েছে, ছয়টি বৈশিষ্ট্যই এখানে পরিলক্ষিত হচ্ছে, তাই না? তার মানে এটা এই কবিতার যে গঠনগত বৈশিষ্ট্য, তার ভিত্তিতে আমরা বলতে পারি যে কবিতাটি একটি আদর্শ কবিতা। তার যাবতীয় যে রিকোয়ারমেন্ট ছিল সেটা ফিল আপ করেছে। তো এই ছিল আমাদের এই কবিতা জাগো তবে অরণ্য কন্যা, এই কবিতার ইয়ে বৈশিষ্ট্য। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমাদের কাজে আসবে এই ক্লাসটি। তো আজকের মতো বিদায় নিচ্ছি এ পর্যন্তই। ভালো থেকো সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।